পাওয়ার টিলার রিপেয়ার চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন একটা কারণে, প্রতিনিয়ত আমি ভিডিও আপলোড করে থাকি। পাওয়ার টিলার যাদের নষ্ট হয় কিভাবে ঠিক করবেন, কোথায় নাম্বার পাবেন, কোন মেকানিক ডাকবেন, কোন মেশিনের কোন পার্টসের সমস্যা হলে কোন মেকানিক ডাকবেন, এটা দেখার জন্য আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কমেন্টে লিখতে পারেন, কমেন্ট করতে পারেন, অথবা ফোন নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশনে আপনি ওখান থেকে নাম্বার নিয়ে আপনি সরাসরি আমাদের সাথে কথা বলতে পারেন। আমরা বিভিন্ন সমস্যার সমাধান করে থাকি। অনেকটা সময় আমরা আপনি ফোন দিলে আমরা গিয়ে সমাধান করে থাকি। সুপ্রিয় কৃষক ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকে যে পাওয়ার টিলারটি খুলে নিয়েছি, এই পাওয়ার টিলারটি দীর্ঘদিন ফালানো ছিল, আর অনেকদিন ফালিয়ে রাখার পরে পাওয়ার টিলারে বিভিন্ন জায়গায় মরিচা ধরছিল এবং পাওয়ার টিলার যে মালিক আছেন উনি পাওয়ার টিলারটি বিক্রি করার উদ্দেশ্য বের হয়েছিল যে বা পাওয়ার টিলারটি আর মনে বোধহয় ভালো হবে না বা পাওয়ার টিলার ঠিক করা সম্ভব নয়। আমরা সে পাওয়ার টিলারকে আজকে ভালো করার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে পাওয়ার টিলারটি আমরা সম্পূর্ণ খুলে ফেলেছি, আর যে পার্টসের সমস্যা হয়েছে এই পার্টসগুলো।